তার মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটি ফল হযরত ইউনুস আলাইহিস সালামকে ভক্ষণ করার ব্যবস্থা করে দিলেন। সেই ফলটি ভক্ষণ করার পর ইউনুস আলাইহিস সালাম মনে মনে বললেন, এমন সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি তার জীবনে পূর্বে আর কখনো ভক্ষণ করেননি, কারণ এটি ছিল জান্নাতি ফল। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষুধা দূর করলেন। অতঃপর এবার তিনি চিন্তা করতে লাগলেন, ক্ষুধা তো দূর হল, কিন্তু এবার তিনি তৃষ্ণা কিভাবে নিবারণ করবেন? এই চিন্তা করার সাথে সাথে তিনি দেখতে পেলেন পুষ্ট ও স্বাস্থ্যবান একটি বকরি তার দিকে ছুটে আসছে। অতঃপর তিনি সেই বকরির দুধ পান করে তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। এভাবে কয়েকদিন পর্যন্ত হযরত ইউনুস আলাইহিসসালাম সুমিষ্ট ফল ও বকরির দুধ পান করার ফলে নিজের শরীরে যথেষ্ট শক্তি ও শান্তি অনুভব করতে লাগলেন। এমন অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নিকট ওহী প্রেরণ করলেন, হে ইউনুস, তুমি যেই দ্বীপে অবস্থান করছ তার অনতিদূরেই একটি বস্তি রয়েছে। তুমি গিয়ে তাদের কাছে দ্বীনের দাওয়াত দাও। এরপর তোমার কওমের লোকেদের কাছে ফিরে গিয়ে তাদের হেদায়েত করতে থাকো। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এরূপ আদেশ পেয়ে হযরত ইউনুস আলাইহিসসালাম সেই দ্বীপ থেকে সামনে চলতে লাগলেন। কিছুদূর অগ্রসর হবার পরে তিনি একটি লোকালয়ের কাছে গিয়ে পৌঁছালেন। সেখানকার মানুষদের চরিত্র ছিল খুবই উত্তম। তারা ইতিপূর্বে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম শুনেছিল এবং তাকে নিজেদের মধ্যে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিল। অতঃপর হযরত ইউনুস আলাইহিসসালাম তাদের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তখন তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। এরপর তিনি তাদের কাছে দ্বীনের বিধিবিধান পেশ করলেন আর তারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কবুল করে হযরত ইউনুস আলাইহিস সালামের উম্মতে পরিণত হল। অতঃপর হযরত ইউনুস আলাইহিসসালাম সেই দেশের সর্বত্র ভ্রমণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন। একদা তিনি একটি মজলিসে ওয়াজ করছিলেন, এমন সময় কোথা থেকে যেন নবীর স্ত্রী ও তার ছোট ছেলে সেখানে এসে উপস্থিত হলেন। নবী তাদের দেখে অবাক হলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি তার স্ত্রীর নিকট তাদের বেঁচে থাকার ঘটনাটি জানতে চাইলেন। স্ত্রী বললেন, আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম। প্রবল স্রোতে কখনো আমাদের পানিতে তলিয়ে নিচ্ছিল, আবার কখনো উপরে ভাসিয়ে রাখছিল। আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম। এভাবে কয়েক ঘণ্টা চলার পরে আমাদের পায়ের নিচে মাটি আসল। তখন আমরা সেখানে সোজা হয়ে দাঁড়ালাম আর এর মধ্যে স্রোতের প্রবলতা কিছুটা কমে গেল। একটু পরেই আমরা দেখতে পেলাম সেখানকার পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে। তখন আমরা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলাম। কিছুদূর হাঁটার পরে আমাদের সাথে কয়েকজন মানুষের সাক্ষাৎ হল। তারা আমাদের অসহায় অবস্থায় দেখে আমাদের নিকট আসল এবং আমাদের পরিচয় জিজ্ঞাসা করল। আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম। তারা আমাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করে তাদের সঙ্গে নিয়ে চলল। আমরা তাদের সাথে তাদের বাড়িতে গিয়ে পৌঁছালাম। তারা আমাদের সেখানে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিল। এভাবেই দিন চলে যাচ্ছিল। একদিন আমি স্বপ্নে দেখলাম একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বলছে, হে ইউনুস নবীর স্ত্রী, তোমার স্বামীর উপর মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা শেষ হয়েছে। অল্পদিনের মধ্যেই তার সাথে তোমার সাক্ষাৎ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুখের দিন ফিরিয়ে দিবেন। এরপর একদিন আমরা জানতে পারলাম যে আপনি এই লোকালয়ে আগমন করেছেন।
আর এই খবর পেয়েই আমরা আপনার কাছে এসে উপস্থিত হলাম। স্ত্রীর মুখে এই কাহিনী শুনে হযরত ইউনুস আলাইহিসসালাম অনেক খুশি হলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। এরপর একদিন হযরত ইউনুস আলাইহিসসালাম এক বৈঠকে বসে কয়েকজন লোককে উপদেশ প্রদান করছিলেন। এমন সময় একজন লোক সেখানে এসে উপস্থিত হয়ে বলল, হুজুর, কিছুদিন আগের ঘটনা, আমরা ৮ থেকে ১০ জন লোক একটি জঙ্গলে কাঠ কাটার উদ্দেশ্যে গমন করলাম। হঠাৎ আমরা দেখতে পেলাম একটি বাঘ একটি বালককে নিয়ে দ্রুত জঙ্গলের অভ্যন্তরে চলে যাচ্ছে। তখন আমরা সকলে মিলে অস্ত্রশস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম। আমাদের ধাওয়া খেয়ে বাঘটি বালকটিকে ছেড়ে চলে গেল। বালকটি সম্পূর্ণ মুমূর্ষু অবস্থায় পড়েছিল। এরপর আমি ও আমার সহকর্মীরা বালকটিকে বাড়িতে নিয়ে এসে অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম, যার কারণে সে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করল এবং সুস্থ হয়ে উঠল। সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদের খুলে বলল এবং সে বলল যে আমি আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিসসালামের পুত্র। তখন হযরত ইউনুস আলাইহিসসালাম বললেন, আমার পুত্র কোথায়? তাকে জলদি নিয়ে এসো। লোকটি বলল, হুজুর, এখনই আমার সঙ্গে লোকজন তাকে নিয়ে আপনার কাছে উপস্থিত হবেন। এর কিছুক্ষণ পরে হযরত ইউনুস আলাইহিসসালামের ছেলেকে নিয়ে কিছু লোক তার কাছে উপস্থিত হল। ছেলেকে এভাবে অকল্পনীয়ভাবে ফিরে পেয়ে হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করতে লাগলেন এবং তার দুই চোখ দিয়ে অবিরল ধারায় আনন্দের অশ্রু ঝরতে লাগল। স্ত্রীপুত্রকে ফিরে পাওয়ার পরে হযরত ইউনুস আলাইহিসসালাম চিন্তা করলেন, এবার তাকে স্বদেশপানে ফিরে যেতে হবে, কারণ এটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। অতঃপর তিনি সেই দেশের লোকজনকে বিদায় জানিয়ে স্বদেশের পথে রওনা করলেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্প এ পর্যন্তই। ইসলাম প্রচারে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক কাহিনীর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।